জিপসানের অনেক ডিজাইন করার পর কাজগুলো শেষের পথে। আর এই পুরো ডিজাইনগুলো করার পর কি কি ডিজাইন ঘরে বের হলো সবকিছু আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমেতে আপনারা জানেন, যখন আমার ঘরে জিপসানের কাজ শুরু করছিল তখন অনেক ঝামেলা হয়েছিল। বলবেন আবার কিসের ঝামেলা? ঝামেলাটা হচ্ছে আমার ঘরটা হচ্ছে টিনের ঘর, আর এই টিনের ঘরে জিপসান করাটা হচ্ছে একদম অসম্ভব। এগুলো ভাবতে ভাবতে প্রায় দুই দিন চলে গেছিল। অতঃপর সাকিব ভাই আর আমি সিদ্ধান্ত নিলাম জিপসানের কাজগুলো শুরু হয়ে যাক, যা হবার দেখা যাবে। যাক আলহামদুলিল্লাহ, তারা জিপসানের কাজ করতে করতে অবশেষে কাজটা সম্পূর্ণ হলো। উপরে সিলিং করার পর সাথে একটা টিভি ক্যাবিনেট সহ আরো নানান রকমের কিছু ডিজাইনও করেছি। সিলিং গুলো করার পর কর্নার গুলো কেমন জানি খালি খালি দেখতে লাগছিল। তারপর আমি সাকিব ভাইকে বললাম এখানে কি করা যায়। তারপর সাকিব ভাই আমাকে বলে এই কর্নার গুলোতে সুন্দর সুন্দর ডিজাইনের স্ট্রিপ আছে, এগুলো এখানে বসানো যাবে। সাকিব ভাইয়ের কথা শুনি তাই বললাম তাহলে এখানে সুন্দর একটা ডিজাইন লাগিয়ে দেন। যাই হোক, ডিজাইনটা লাগানোর পর আমার ঘরের পূর্ব সাইডে আমি আরো একটা জিপসানের ডিজাইন করতে চাইছিলাম। তখন সাকিব ভাই আমাকে বলে তাহলে এখানে আগে বোর্ড বসাতে হবে, তারপরে ওই ডিজাইনটা এখানে করতে পারবেন। বোর্ড বসানোর পর জানালার সাইডে আমি একটা হেলমেট বক্স করতে চাইছিলাম। জায়গাটা সীমিত থাকার কারণে মিস্ত্রি ভাই একটু চিন্তা ভাবনা করতেছে। আমি বললাম ছোট হলে ছোট হেলমেট বক্সটা আমার এখানে লাগবে। আর পর মিস্ত্রি ভাই খুব ঠান্ডা মাথায় এখানে হেলমেটের বক্সের মাপটা নিতেছে। যতই জিপসানের ডিজাইন গুলো করতেছি ততই দেখতেছি ঘরে শুধু লুকটে শেষ হইতেছে। ইদানিং অনেক ভাই বোন আমাকে কমেন্ট করতেছেন সাকিব ভাইয়ের নাম্বারের জন্য। আমি স্ক্রিনে সাকিব ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা চাইলে জিপসানের কাজগুলো করাতে পারেন। জিপসানের কারেন্টের যে লাইনগুলো থাকবে, সাকিব ভাই বোর্ডগুলো লাগিয়ে লাইনগুলো টেনে দিচ্ছে। লাইনগুলো টানার পর এখানে যে জিপসানের বোর্ডটা ফিটিং করা হয়েছে ওখানে একটু খালি খালি দেখা যাচ্ছে। তাই আমি সাকিব ভাইকে বললাম ভাই এখানে কি করা যায়, নিচে তো সোফা থাকবে, সোফার উপরে তো জায়গাটা খালি খালি দেখা যাবে। তারপর সাকিব ভাই আমাকে বলে তাহলে টেনশন করেন না, আমি এখানে সুন্দর একটা ডিজাইন করে দেব। তারপর দেখি সাকিব ভাই তার শোরুম থেকে দুইটা সুন্দর ডাইস নিয়ে আসে। ডাইস গুলো আনার পর যখন সাকিব ভাই এখানে ডিজাইনটা করতেছে, আমি ভাবতেছি এখানে কোনো আনা ফিটিং করবে নাকি। হুট করে সাকিব ভাই আমাকে বলে কি মতিন ভাই চিন্তা করতেছেন এখানে কি হবে, যেহেতু ঘরটা আপনি এত সুন্দর করে করতেছেন, যেটা করে দেবো এটা খারাপ হবে না, সুন্দর করে করে দেব। আমি দেখতেছি আর চিন্তা করতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর করে তৈরি করতেছে। নিচে সোফা, উপরে এই ডিজাইনটা যখন গোল্ডেন কালারের রং করা হবে তাহলে আরো অনেক সুন্দর দেখা যাবে। আমার ঘরে জিপসানের ডিজাইনগুলো কেমন হইতাছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।